দিল্লি পুলিশের রিপোর্ট থেকে কিন্তু আরও একবার স্পষ্ট হয়ে যাচ্ছে যে কিভাবে আমাদের দেশের বিভিন্ন জায়গায় অসাধু চক্র, একে ওকে তাকে দোষ দিয়ে লাভ নেই, দিল্লিতে ধরা পড়েছে। বেআইনি অনুপ্রবেশকারী বলে নাকি 11 জনকে চিহ্নিত করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে। তাদেরকে ভুয়ো কাগজপত্র তৈরি করে দেওয়ার ব্যবস্থা দিল্লিতেও আছে। আমাদের রাজ্যে যেমন আছে, দিল্লিতেও আছে। আমাদের রাজ্যে হয়তো একটু বেশি, দিল্লিতে একটু কম, বা দিল্লিতে বেশি আমাদের রাজ্যে কম, সে সময় বলবে। কিন্তু এদিকে বলছি বেআইনি অনুপ্রবেশকারী, অথচ সরকারি ব্যবস্থাপনায় তাদের সবাইকে ভুয়ো কার্ড দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এটার মধ্য দিয়ে আসলে আইনের শাসনকেই রদ বরবাদ করে দেওয়ার ব্যবস্থা চলছে আমাদের দেশে, আমাদের রাজ্যে। কথা নতুন কি বলবেন? সরকার এবং সরকারের উচ্চতম মহল যুক্ত, তারা পরিকল্পনা করে দুর্নীতির ব্যবস্থা করেছে। আগে বহুবার বলেছি আমরা। একটা ছোট্ট উদাহরণ, West Bengal Essential Commodities Supply Corporation, WBECSC, সবাই জানে, Mirza Ghalib street office. Ration সহ এই সমস্ত কন্ট্রোল করাটা তাদের কাজ, তার ব্যবস্থা করাটা তাদের কাজ। চেয়ারম্যানকে শুনলে আপনি আশ্চর্য হবেন যে শেষ দফাতে আবার তাকে চেয়ারম্যান করা হয়েছে 2021 সালে। মন্ত্রী, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক দপ্তর চেঞ্জ হয়ে অন্য কোন দপ্তর বন্যা কোথায় চলে গেল, কিন্তু বন দপ্তরের মন্ত্রী এসেন্সিয়াল সার্ভিস কমোডিটি সাপ্লাই কর্পোরেশনের চেয়ারম্যান, খাদ্য মন্ত্রকের অধীনস্থ রেশন ব্যবস্থা পরিচালনার দায়িত্বটা কার? এই কর্পোরেশনের। তার চেয়ারম্যানকে ভূতপূর্ব মন্ত্রী ওই দপ্তরের জ্যোতিপ্রিয় মল্লিক। How comes? 2 বছরের টার্ম, 21 সালের নভেম্বর, জেলে যাওয়ার পরে উনি চেয়ারম্যান, টার্ম শেষ হয়ে যাওয়ার পরে উনি চেয়ারম্যান, এখনো চেয়ারম্যান। মানেটা কি? যে টাকা দেবে, ঠিকমতো ব্যবস্থা করতে পারবে, তাকে অখুশি করা যাবে না, তাকে খুশি রাখতে হবে যাতে টাকার সাপ্লাই ঠিকমতো থাকে, অতএব উনি চেয়ারম্যান। কোটি কোটি টাকা, এবং এই কোটি কোটি টাকা শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিক বা আর পাঁচজন করেছেন এমনটা নয়, যাতে তারা দুর্নীতি করে দুর্নীতির সাপ্লাই কালীঘাট পর্যন্ত ঠিকমতো রাখা যায়, সেই কারণেই আজও পর্যন্ত তিনি চেয়ারম্যান। মুখ্যমন্ত্রী কি জানেন না কিছু? দেখেন না কিছু? বোঝেন না কিছু? টাকার জন্য সমস্ত দুর্নীতি এবং দু নম্বরই করা যাবে। জেলে মন্ত্রী, কর্পোরেশনের চেয়ারম্যান এখনো জেলে বেআইনিভাবে, তিনি এখনো চেয়ারম্যান। এর চাইতে আর অপরাধ কি হতে পারে? মূল দায় নবান্ন এবং নবান্নর মালকিনের, একা জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাপার নয়, ধরা পড়া উচিত সবার। কি করছে তদন্তকারীরা আমি জানি না, আর কত সেটিং হবে। ইউনূস সরকার চিঠি পাঠিয়েছে প্রত্যর্পণে শেখ হাসিনাকে। ভারত সরকার কি করবে? ভারত সরকার নিশ্চয়ই সেটা সবটা বিবেচনা করে সিদ্ধান্ত করবে। দালাই লামাও আমাদের দেশে, চীন যতই বলুক না কেন আমাদের দেশ তার সিদ্ধান্তেই অনড় থেকেছে। তসলিমা নাসরিনও আমাদের দেশে, ভারত সরকার তার সিদ্ধান্তে স্থির থেকেছে। আর শেখ হাসিনা তো প্রধানমন্ত্রী ছিলেন, আছেন, পদত্যাগ করেছেন, পদত্যাগ করেননি, আমি বিতর্কে যাচ্ছি না। ন্যাচারালি কি করবে ভারত সরকার ঠিক করবে, কিন্তু এইটা বুঝতে কোনো অসুবিধে নেই। এ বাংলার মানুষ মুক্তিযুদ্ধের চেতনাতে ভরসা করেছে। এ বাংলার মানুষ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে বিবেচিত বিবিসির রিপোর্টে মুজিবুর রহমানের উপরে ভরসা রেখেছে। এ বাংলার মানুষ শেখ হাসিনা তাদের উপরে ভরসা রেখেছে, ও বাংলার মানুষও রেখেছে। এ বাংলা ও বাংলা যে কোনো বাংলাই হোক, কিন্তু সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার প্রচেষ্টা যখন চলছে, তাতে এ বাংলা হোক ও বাংলা হোক, হিন্দু হোক আর মুসলমান হোক, সাধারণ মানুষ তাতে খুশি হওয়ার কথা নয়। নানান রাজনীতির কার্যকারণে যে যার মতন করে চলছেন, কিন্তু এটা বাংলার ক্ষতি হচ্ছে। যা হচ্ছে এটাতে বাংলার বদনাম হচ্ছে, বাঙালির সর্বনাশ হচ্ছে, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। ভারত সরকার কি করবে তারা ঠিক করুক, তবে তারা কি করছে তাই তা প্রকাশ করা উচিত।